অন্যের ভিডিও দেখলে যে নিজেরও উপকার হয় কথাটা কিন্তু একদমই বাস্তব। রিচ এঙ্গেজমেন্ট যেভাবে বাড়ে তার থেকেও বেশি হলো যে আপনি যত অন্যের ভিডিও দেখবেন তত হলো গিয়ে আপনার মাথায় নতুন নতুন বুদ্ধি, নতুন নতুন আইডিয়া কিন্তু ঘুরপাক খাবে। ঠিক তেমনি আমিও কিন্তু একটা আপুর একটা ভিডিও দেখে ভিডিও এডিট করার একটা অ্যাপ খুঁজে পেয়েছি। আর আমি ঠিকমতো কিন্তু ভিডিও প্রপারলি এডিট করতে পারি না, ঠিকমতো বুঝতাম না, জানতাম না কীভাবে এডিট করে, কীভাবে কী করে, ভয়েস কীভাবে বসায়, সত্যি কথা রে ভাই। তারপর আমি মানুষেরটা দেখতে দেখতে তারপর কিন্তু যতটুকু শেখার শিখেছি, হ্যাঁ, কারণ আমি তো নিজে নিজে কেউই পারতাম না। আর আমার মনে হয় কেউই প্রপারলি পারে না, ঠিক মতো মানে পারে না নিজ থেকে, মানুষেরটা দেখছে বা অল্প অল্প করে তারপর ট্রাই করতে করতে তা করতে করতে তারপর হয়েছে। একসাথে তো আর লাফ মেরে কিন্তু উপরে ওঠা যায় না, ঠিক তেমনি আমিও কিন্তু এক লাফে উপরে উঠতে পারিনি, আস্তে আস্তে তারপর গিয়ে করছি। আর হ্যাঁ, সত্যি বলতে ভিএনজি অ্যাপটাতে আমি এডিট করলাম এই ভিডিওটা কেমন হয়েছে আপনারা বলবেন, যদিও আমার ভিডিওর কোয়ালিটি ভালো না সেই অনুযায়ী। তারপর তো আমার ভিডিওটা এডিট করতে হবে, যদিও ভিডিওটার যদি কোয়ালিটি ভালো থাকতো তাহলে কিন্তু আরও ভালো হতো। দেন কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, ভয়েস এডিটিংয়ের জন্য ক্যাপকাট কিন্তু মানুষ ব্যবহার করে, আমার কিন্তু ক্যাপকাট দিয়ে ভয়েস এডিট করা যায় না।